মোহাম্মদ জাকারিয়া তিনি বলেছেন, মাননীয় ইমাম, গাজীপুরের মুফতী মুহিবুল্লাহ মিয়াজি নামক একজন মুফতিকে ISKCON এর লোকেরা অপহরণ করেছে এমন একটা গুজব ফেসবুকে ব্যাপকভাবে প্রচার করার পর দেখা গেল অপহরণের ঘটনা পুরোটাই নাটক ছিল। অথচ যে কোনো মুহূর্তে এই গুজবের কারণে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যেতে পারত। বাংলাদেশের ইসলামপন্থীরা যাচাই বাছাই না করে এই ধরনের একটা গুজব প্রচার করাটা কি ঠিক হলো? আপনার মতামত জানতে চাই। জনাব জাকারিয়া, আমার মতামত তো দিতে গেলে তো এবার আমাকে জবাই করার জন্য তলোয়ার ধারাবে। আপনি আমাকে সেভ করবেন কিভাবে? কেউ করবে? কেউ বলতে পারবে যে আপনার আমাকে যে প্রতিনিয়ত হুমকি দিয়ে আমার মাথার মূল্য ঠিক করেছে 10 লাখ টাকা, আমি আদালতে মামলা করেছি, লাভ হয় নাই। আপনি যাদের কথা বললেন যে মুফতি মিয়াজি, আমিও দেখেছি সোশ্যাল মিডিয়া, আমার চোখ এড়ায় নাই। বিষয়টা নিয়ে দেখলাম হঠাৎ করে ISKCON এর বিরুদ্ধে ব্যাপক আন্দোলন শুরু হয়ে গেছে। হঠাৎ করে দেখলাম একজনে রাইফেল দেখাইয়া বলতেছে আমি 100টারে খুন করব, তলোয়ার দেখাচ্ছে, বিশাল কারবার, কঠিন কঠিন বক্তব্য, জ্বালাময়ী বক্তব্য। হিন্দু সম্প্রদায় তো ডরে অস্থির হয়ে গেছে, ISKCON এর নেতারা তো আর নাই দুনিয়াতে, যে হায় হায় 47-এর আগে বাংলাদেশ আমরা চলে গেলাম, এইবার দ্বিতীয় নোয়াখালী হয়ে যাবে। নোয়াখালী তো কিন্তু এর আগেবার হয়েছিল। আচ্ছা, কেমন হয়েছে হিন্দুরা জানে এগুলা। এই যে আমার কথা হলো, আমাদের এক শ্রেণীর আলেম, আমি সবাইকে বলছি না ভাই, সবাইকে জেনারেলাইজ করা যাবে না, এক সরল রেখায় সবাইকে আনা যাবে না। এখানে নানান ফেরকা তৈরি হয়ে গেছে, এখানে নানান গোষ্ঠী তৈরি হয়ে গেছে, নানান ধরনের গ্রুপ তৈরি হয়ে গেছে। কোনোটা চরম উগ্রবাদী, তলে তলে তালেবানের সাথে কানেক্টেড, কোনোটা চরম মানে এক্সট্রিমিস্ট যাকে বলা হয়, একেবারে তলে তলে আল কায়েদার সঙ্গে কানেক্টেড, কোনোটা মাঝামাঝি, কোনোটা আপনার আইএসের সঙ্গে কানেক্টেড, কোনোটা আবার এইটা, কোনোটা আবার পলিটিক্স করে। নানান ঘরানার নানান কিসিমের মোল্লা মুন্সি এখন এক জায়গায়। এখানে যে আমি কিন্তু এই মুফতি সাহেবের ওনার এটা দেখলাম, দেখে আমারও প্রথম প্রথম সন্দেহ হয়েছে যে বাংলাদেশে ISKCON রা তো এই কাঁচা মাছ খাওয়ার কথা না, আমার যুক্তিতে আসে না, কারণ তারা তো এমনিতে থ্রেটে আছে। ওই যে চট্টগ্রামে ওদের নেতা গ্রেপ্তার হওয়ার পর থেকে বাংলাদেশে তারা এমনিতে থ্রেটে আছে, এটা করার কথা না। তাইলে ঘটনাটা কি? আমার তো সন্দেহ হয়েছিল যে ইন্টারনাল কোনো স্বার্থ সংশ্লিষ্ট কোনো ব্যাপার কিনা। মানে এখন মাদ্রাসাগুলোতে এগুলো হচ্ছে, কিন্তু ইন্টারনাল ব্যাপার নিয়ে বহুত কাহিনী নাটক হচ্ছে। হাটহাজারী মাদ্রাসার ভিতরে হয়েছে। এই যে মুফতি শফি সাহেব, উনি তো আজকে দুনিয়াতে নাই, উনার জীবদ্দশায় উনার ছেলে এসে ঢাকায় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে অভিযোগ করে গেল যে আমার আব্বাকে মেরে ফেলা হয়েছে।
ওনার এমন চরম অবস্থায় ওনাকে হাসপাতালে দেওয়া হয়নি। অর্থাৎ দুই গ্রুপের মধ্যে সংঘাত সংঘর্ষ, এটা তো হাটহাজারী মাদ্রাসায় হয়েছে। কাজেই এটা কিন্তু আমার প্রথমে একটা সন্দেহ হয়েছিল যে বিষয়টা কি, আমি নজর রাখছিলাম যে ঘটনাটা কি। তো ঘটনা হচ্ছে কি ভাই, এই ধরনের অর্বাচীন সুলভ, এই ধরনের কাণ্ডজ্ঞানহীন কার্যক্রম করে আমরা বিশ্বের মধ্যে নিজেদেরকে আমরা অজ্ঞ, জাহেল, আমরা অনভিজ্ঞ, মানে তথ্য সম্পর্কে আমার ধারণা নেই, এই ধরনের আমরা নিজেদেরকে প্রতিভাত করছি, আমরা তুলে ধরছি। বিশ্ব সম্প্রদায় যারা বিশ্ব নিয়ে রাজনীতি করে, গুটি চালাচালি করে, বা যারা বিশ্ব রাজনীতির নিয়ন্ত্রক, সভ্য জাতি যাদেরকে বলা হয়, তারা কিন্তু আমাদেরকে এমনিতে তো আন্ডার এস্টিমেট করা, আন্ডারমাইন করা তো করছেই, যে আমরা উচ্ছৃঙ্খল, আমরা মানে উগ্র, আমাদের কোনো টলারেন্সই নাই, আমাদের কোনো সহনশীলতা নাই, আমরা অন্য ধর্ম অন্য পথ এদেরকে আমরা সহ্য করতে পারছি না, আমরা নারীদেরকে সহ্য করতে পারছি না, সাংস্কৃতিক অঙ্গনকে সহ্য করতে পারছি না। এমনিতে তো আমাদের ব্যাপারে এই অভিযোগগুলি অলরেডি গত সরকারের পতনের পর থেকে 200 মাজারে হামলা হয়েছে এট এ টাইম। তো এই যে কার্যক্রম, মানে অহেতুক, অনর্থক, খামোখা, তথ্য ছাড়া এটা গুজবের উপর ভিত্তি করা, এটা বিষয়ের উপর দাঁড়িয়ে এইভাবে বিক্ষোভ, প্রতিপক্ষকে হুমকি, আক্রমণ, এগুলো তো কোনো ভালো লক্ষণ না, ঠিক আছে? এর আগে একবার আমার মনে আছে প্রসঙ্গটা, কথা হলো 4-5 বছর আগের ঘটনা, গাজীপুর থেকে কওমি মাদ্রাসার একটা নুরানি মাদ্রাসার একটা মুন্সি, ওই মোল্লা তারে ডিবি পুলিশ ধরে নিয়ে গেছে, কি সন্ত্রাসী কাজে নাকি উগ্রবাদী কাজে। ওমা, আমরা দেখলাম কি ফেসবুকে পুরো প্রচার চালাইছে, Hezbut Tawheed নিয়ে গেছে ওরে। তা আমি বললাম যে এরা মনে হয় ঘুম থাকতো হিজবুত তৌহিদের ডরায়, হিজবুত তৌহিদের নাম শুনলে এদের যা কিছু করে সব Hezbut Tawheed. তখন তা আমরা শান্তভাবে জিনিসগুলো ডিল করেছি, আমরা সোজা বলে দিয়েছি এইসব কাজের সাথে Hezbut Tawheed নয়। তো আমার কথা হচ্ছে এইভাবে আমি মনে করি না যে একজন আরেকজনকে দোষারোপ করা, ভালো করে আদ্যপান্ত খবর নেওয়া দরকার। আর কোরআনের যদি নীতিমালা আমরা মেনে থাকি, সেখানে বলা হয়েছে যে তোমরা গুজবে কান দিবার, যদি কোনো ফাসেক কোনো খবর নিয়ে আসে তোমরা যাচাই বাছাই করে দেখবে যে সেখানে বিষয়টা কি, এবং যদি কোনো ক্ষতি করে ফেলো তাহলে অন্য জাতি ক্ষতিগ্রস্ত হবে, তোমরা কিন্তু পরবর্তীতে সেটা পস্তাবে। এটা কোরআনের নীতি। তাইলে যাচাই বাছাই না করে এইভাবে একটা উড়ো খবরের উপরে ভিত্তি করে বিক্ষোভ করা, মিছিল করা, অন্য সম্প্রদায়কে আক্রমণ করে কথা বলা, এগুলো তো আমি মনে করি ইসলামের নীতি নয়, ইসলামের সভ্যতার ভব্যতার কাছে দাঁড়িয়েও সেগুলি যায় না।